নমস্কার সদ্গুরু, আমি ভারতীয় বর্ণপ্রথার সত্যতা নিয়ে জানতে চাই। আমরা কিভাবে একাত্মবোধ আর সাম্য আরও বেশি আনতে পারি?
নমস্কার বীরু। বর্ণপ্রথা শুরু হয়েছিল মূলত শ্রমের বিভাজন থেকে। দুর্ভাগ্যবশত একটা নির্দিষ্ট সময়ের পর এই ভাগগুলো বৈষম্যমূলক আর পরস্পর বিরোধী হয়ে ওঠে। একটা সমাজকে এগিয়ে নিয়ে যেতে বেশ কিছু সংখ্যক পারদর্শী মানুষের প্রয়োজন হয়। কাউকে প্রশাসনিক দায়িত্ব নিতে হয়, কাউকে সমাজের শিক্ষা অথবা আধ্যাত্মিক প্রক্রিয়ার দায়িত্ব নিতে হয়। ঠিক এইভাবেই চারটে মৌলিক বিভাগ করা হয়েছিল। সময়ের সাথে সাথে এগুলো আরও বেশি বিভক্ত হয়েছিল, যদিও কোনো বৈষম্যমূলক প্রক্রিয়া হিসেবে না, বরং একটা শ্রমের বিভাগ হিসেবে। আর আমাদেরকে এটাও বুঝতে হবে যে প্রাচীনকালে যখন কোনো ইঞ্জিনিয়ারিং স্কুল আর মেডিকেল স্কুল ছিল না, তখন তোমার বাবা যদি একজন ছুতোর হতো, তুমিও ছোট থেকে বাড়িতে ছুতোরের কাজ শিখতে, আর তুমি একজন ভালো ছুতোর হতে। তো এই জাত প্রথা মেনেই এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে দক্ষতার হস্তান্তর হতো। কিন্তু দুর্ভাগ্যবশত এর মধ্যেই একজন স্বর্ণকার ভাবতে শুরু করে যে সে একজন কর্মকারের থেকে বড়। যদিও সমাজে একজন কর্মকারের কাজ একজন স্বর্ণকারের কাজের থেকে হয়তো অনেক বেশি কার্যকরী, কিন্তু কোনোভাবে একজন ভাবে সে অন্যজনের থেকে বড়। আর প্রজন্মের সাথে সাথে এই আধিপত্য বাড়তে থাকে। আর এই আধিপত্য প্রতিষ্ঠা করার জন্য সব রকমের শোষণমূলক প্রক্রিয়া চলতে থাকে। আর তারপর এটা এমন একটা জায়গায় পৌঁছায় যেখানে জাতপাত এত প্রকট হয়ে ওঠে যে সেটা বর্ণবিদ্বেষে পরিণত হয়। এখনও ভারতবর্ষের অনেক গ্রামে যাদেরকে নিচু জাত বলা হয়, যাদের তোমরা দলিত বলো, তাদের কোনো মৌলিক অধিকার নেই। যদিও শেষ পঁচিশ তিরিশ বছরে অনেক কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের দেশে এখনও ভয়ঙ্কর রকমের বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছে। এটা বন্ধ করার একমাত্র উপায় হল, প্রথমত এটা এই সময়ের সাথে অপ্রাসঙ্গিক, কারণ দক্ষতার হস্তান্তর অনেকভাবে হয়। এর জন্য শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রযুক্তিগত প্রতিষ্ঠান আছে। তাই দক্ষতার এই পারিবারিক হস্তান্তর এখন সময়ের সাথে সম্পূর্ণ অপ্রাসঙ্গিক। কিন্তু একটা ক্ষেত্রে এটা প্রাসঙ্গিক, আর সেটা হলো সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে। মানুষ নিজেদের গোষ্ঠী আর জাত রক্ষা করে। নিজেদের জাতের মানুষ বিপদে পড়লে মানুষ সবসময় তাকে সাহায্য করতে এগিয়ে আসে। এখন এই রকম একটা সামাজিক নিরাপত্তা আছে। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে দেশব্যাপী এমন একটা নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা প্রয়োজন যেখানে মানুষ তার স্বাভাবিক দক্ষতা অনুযায়ী বিকশিত হওয়ার সুযোগ পাবে।
Once that happens, I think caste system will die a natural death.
নমস্কার সদ্গুরু, আমি আসলে আপনার কাছ থেকে পুনর্জন্মের ব্যাপারে জানতে চাই। একটা সিনেমায় আমার একটা চরিত্র ছিল যার আগের জন্মের স্মৃতি নিয়েই পুনর্জন্ম হয়েছিল। এটা কি সত্যিই সম্ভব?
নমস্কার কাজল। পুনর্জন্ম বলছো মানে তুমি আসলে জানতে চাইছো মৃত্যুর পরে কি হয়? তো কিছু কিছু বিষয় শুধু অভিজ্ঞতা দিয়েই বুঝতে হয়। আমি নিশ্চিত তুমি ওটার জন্য প্রস্তুত নও, আর আমিও চাই না যে এখনই তুমি সেই দিকে যাও। আমি যদি বলি সত্যিই পুনর্জন্ম হয়, তাহলে তোমার হাতে কি কোনো অপশান থাকবে? হয় বিশ্বাস করবে, নয় অবিশ্বাস করবে, তাই না? যদি তুমি আমার কথা বিশ্বাস করো তাহলে তোমার কাছে একটা কাল্পনিক গল্প থাকবে। যদি তুমি অবিশ্বাস করো তাহলে তুমি আমাকে অস্বীকার করতে চাইবে। যেভাবেই দেখো শুধুই মনোরঞ্জনই হবে, এর বেশি আর কিছুই হবে না, তাই না? যদি সত্যিই জানতে চাও তাহলে তোমার মধ্যে সদিচ্ছা থাকতে হবে। যদি আন্তরিকভাবে জানার চেষ্টা করো তাহলে জানার উপায় অবশ্যই আছে। আমার জীবনে এটা একটা জীবন্ত বাস্তব। আমার আগের তিনটে জীবন একেবারে একই জায়গায়, একই কাজ আর প্রায় একই মানুষজন নিয়ে কেটে গেছে। যদি না এটা তোমার প্রত্যক্ষ অভিজ্ঞতায় অনুভব করতে পারো তাহলে সব অর্থহীন কথা বিশ্বাস করা উচিত নয়। কিছু বিশ্বাস করো না, কিছু অবিশ্বাসও করো না, কিন্তু তুমি যদি শুধু নিজের প্রতি মনোযোগী হও তাহলে বুঝতে পারবে তোমার শরীর এমন একটা জিনিস যেটা ধীরে ধীরে সংগ্রহ করেছ। মানে তোমার এই শরীর আসলে এই গ্রহেরই একটি অংশ, আর তোমার মন হলো চারপাশ থেকে সংগ্রহ করা বিশাল তথ্যের স্তূপ। তাহলে এমন কি কিছু আছে যা খাদ্যবস্তু আর কিছু তথ্যকে এক জায়গায় সংগ্রহ করে মন আর শরীরকে তৈরি করে? জীবনের এই ডাইমেনশন, জন্ম আর পুনর্জন্মের ঊর্ধ্বে, তুমি হয়তো আবার কোনো একটা শরীর আর মন সংগ্রহ করতে পারবে, কিন্তু প্রকৃত অর্থে জীবন বলে যা জানো তা আসলে একই থাকে। তো যদি জীবনের কথা জানতে চাও তোমাকে বুঝতে হবে যে আলাদা হলো আমার শরীর আর তোমার শরীর, আলাদা হলো আমার মন আর তোমার মন, কিন্তু আমার জীবন আর তোমার জীবন বলে আলাদা কিচ্ছু হয় না। জীবন আসলে এক মহাজাগতিক সৃষ্টি, সবটাই জীবন্ত মহাজগৎ। কতটা জীবন সংগ্রহ করেছ সেটাই বলে দেবে কত বিস্তৃত হয়ে তুমি বাঁচবে। জীবনের সম্ভাবনা আর তার পরিসীমা নির্ধারিত হয় কতটা জীবন তুমি সম্পৃক্ত করেছ তোমার ভিতরে। সমগ্র যোগ বিজ্ঞানটা তৈরি হয়েছে এটা নিয়ে যে
How to make this life super enhanced so that the scope and spread of this life is as much as it can be.
একটা ব্যাপার সবার অবশ্যই নিশ্চিত করা উচিত, জীবনে হাজার সমস্যা আছে, কিন্তু আমি সে সমস্যা নই। তার মানে তুমি সিদ্ধান্ত নিয়েছো যে তুমি সব সময় সমাধানের অংশ, কখনোই সমস্যার অংশ নও।
I'll have to hang with you a little bit more.
যাদের সঙ্গে তোমার দেখা হয় সেই প্রত্যেকটি মুখকে তুমি যদি ইতিবাচকভাবে প্রভাবিত করো, তবে না চাইতেই তুমি একজন নায়ক হয়ে উঠবে।
Man.
I liked him, I liked his place, I like the people I met there.
আপনি ঘুরে বেড়াচ্ছেন, কথা বলছেন অবিশ্বাস্যভাবে, আপনি ডিজিটাল মাধ্যম ব্যবহার করছেন, আপনি যুব সমাজের সাথে সংযোগ স্থাপন করছেন। মনে হচ্ছে আপনি অবিরাম এগিয়ে চলেছেন আর চালিয়ে নিয়ে যাচ্ছেন। আপনার উদ্দেশ্য কি?
আমি বিভিন্ন জিনিস করছি যা ওরা আমাকে করতে আশা করবে না, শুধু ওদের দেখানোর জন্য যে যদি তোমরা আধ্যাত্মিক হও, এটা একটা শক্তি লাভ, এটা অক্ষমতা নয়। আমি যেখানেই যাই লোকজন কাজ আর জীবনের ভারসাম্যের বিষয়ে কথা বলছে। আমি বললাম, যদি তোমার কাজ তোমার জীবন না হয়, দয়া করে সেটা করো না। তুমি যেই নিজেকে তোমার শরীর ও মন থেকে দূরে সরিয়ে নিয়ে যাও, এইটাই সমস্ত কষ্টের শেষ। আমাদের কাছে পনেরো থেকে তিরিশ বছরের একটা সময়কাল আছে। আমার মতে যদি আমরা এখন মনুষ্য চেতনাকে উন্নত করতে না পারি, আমরা কখনোই পারবো না।
I never had a bodyguard like you. You don't need a bodyguard.
Now we move to Shiva.
Your videos on YouTube. I really enjoy it.
Where we come from.
চেতনা বলতে যা বোঝায় তা হলো এমন এক বুদ্ধিমত্তা যা কোনো তোমার আমার এটা ওটার সীমাবদ্ধতার মধ্যে আবদ্ধ নয়।
Sadhguru ji প্রণাম।
নমস্কারম। तू प्यार का सागर है।
প্রকৃতিতে কোনো বিপর্যয় নেই, এই পৃথিবীতে আমরাই একমাত্র বিপর্যয়। যদি তুমি সেই একটা জিনিস ঠিক করে দাও, সবকিছু ঠিক হয়ে যাবে। আমাদের এই সময়টাই মানুষের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সময় হয়ে উঠতে পারে যদি আমরা সঠিক জিনিসগুলো করি। চলো আমরা এটা করে দেখাই।
Things. Let's make it happen.
নমস্কার সদ্গুরু, আমরা দেখতে পাই বহু মানুষ আদিযোগীকে চাল নিবেদন করছেন। তো আদিযোগীকে এই চাল নিবেদনের মাহাত্ম্য কি?
কারণ আমরা আটা খাই না, আমরা ভাত খাই।
The significance is, there is a certain quality, there is a certain fulfillment.
এর তাৎপর্য হল, এর মধ্যে একটা বিশেষ গুণ আছে। শস্য দান করার মধ্যে এক ধরনের বিশেষ তৃপ্তি আছে। তাই আমরা চাই মানুষ নিজের হাতে দান করুক এক জীবিত শস্য, এতে প্রাণ আছে, এগুলো জীবিত বীজ, সেটা নিবেদন করা এটা খুবই তাৎপর্যপূর্ণ। তাই এটা তাদের জন্য জীবিত শস্য দান করার তৃপ্তি। আর এখানে বহু নারী পুরুষ রয়েছেন, অল্পবয়সী তরুণ তরুণী যারা রয়েছেন, এমনকি আমিও তাদের মধ্যে পড়ি, স্বেচ্ছায় যারা নিজেদের পঙ্গু করে রেখেছেন কিছু উপার্জন না করে। আমরা কিছুই উপার্জন করি না, তাই আমরা এর উপরেই বেঁচে আছি। তো মানুষ দান করেন আর আমরা তা প্রসাদ হিসেবে গ্রহণ করি আর সেটাই খাই, আর এভাবে ভালোই তো চলছে।
Do not underestimate the significance of this.
এর মাহাত্ম্যকে ছোট করে দেখো না, কারণ একজন মানুষের ক্ষেত্রে তার নিজের খাদ্য উপার্জন করার সক্ষমতাকে ত্যাগ করার জন্য যথেষ্ট সাহসের প্রয়োজন হয়।
It takes a lot of courage.
এর জন্য প্রভূত সাহসের প্রয়োজন হয়। কোনো কিছুকেই যেখানে নিজের বলতে পারছ না, সেখানেও রাজকীয় ভঙ্গিতে চলার জন্য নিজেকে যথেষ্ট প্রস্তুত করতে হয়। এর জন্য এটা আমার ওটা আমার না করে নিজের ভিতরে অনেক বেশি মূল্যবান কোনো কিছুকে খুঁজে পেতে হয়। তাই আমি ইচ্ছাকৃতভাবেই এই শব্দ ব্যবহার করছি যে অল্পবয়সী নারী পুরুষেরা এবং সেই সঙ্গে আমিও সারা জীবন সচেতনভাবে খাদ্য উপার্জনের সক্ষমতার দিক থেকে নিজেদের পঙ্গু করে রেখেছি। এই তরুণ তরুণীরা এখানে যারা রয়েছে, এরা কেউই নিজেদের খাদ্য উপার্জন অসমর্থ নয়, অবশ্যই নয়। এরা এদের জীবিকা নির্বাহ করতে পারে যে কোনো জায়গায়। আমি আমার জীবিকা নির্বাহ করতে পারি যেখানে খুশি, ঠিক আছে? কিন্তু সচেতনভাবে আমরা সেই সুবিধা ত্যাগ করেছি এবং মানুষের দানের ওপর বেঁচে আছি, কারণ আমাদের জীবন বেঁচে থাকার লড়াই নিবেদিত নয়। আমরা চাই না আমাদের সময় এবং শক্তি নিজেদেরই টিকে থাকার লড়াই নষ্ট হোক। তো মানুষ এতটাই দয়ালু এবং এতই চমৎকার যে তারাই সেই ব্যবস্থা করে চলেছেন এক মুঠো চাল নিবেদন করে। আমরা এর জন্য চিরকৃতজ্ঞ তাদের প্রতি।
র না র না র।